দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে সকল খবর গুরুত্ব সহকারে ছাপিয়েছে, তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েলের উচিত ইরানের পারমাণবিক স্থাপনাসমূহে হামলা চালানো। এভাবেই মন্তব্য তথা অভিমত ব্যক্ত করছেন ডোনাল্ড ট্রাম্প। ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিমান হামলা পরিচালনা করেছে। হুতিদের অস্ত্র ব্যবস্থা, সামরিক ঘাঁটি ও অন্যান্য সরঞ্জাম লক্ষ্য করে এই হামলা চালানো হয় বলে জানা গেছে। ইসরায়েলের বোমা হামলা থেকে বাঁচতে পালিয়ে আসা মানুষগুলো বৈরুতের একটি সমুদ্র সৈকতের পাশে অস্থায়ী তাঁবু গেড়ে আশ্রয় নেয়। ফিলিস্তিন ও লেবাননে গণহত্যার প্রতিবাদে ফ্রান্সের স্ট্রামবার্গ শহরে গতকাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। চীন পাকিস্তানের মিসাইল ঠেকাতে ভারতের আকাশে আয়রন ডোম। ভারতের পশ্চিমবঙ্গে এবার স্কুল ছাত্রীকে ধর্ষণের পর হত্যার অভিযোগ, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, উত্তেজিত জনতার বিক্ষোভ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে প্রশাসন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।